হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন পদ্মার বোয়াল মাছ, তাজা তাজা-চিংড়ি-মাছ, বাইলা মাছ, আর এর সাথে সাথে কিন্তু পদ্মার পাঙ্গাস মাছ এসে গেছে। বর্তমানে কিন্তু পদ্মা নদীর পানি অনেকই কমে গেছে। যাদের মাছ কেনার ইচ্ছুক থাকে অবশ্যই আপনারা চলে আসতে পারেন ঢাকা জেলায় অবস্থিত মৈনট ঘাট মিনি কক্সবাজার। এখানে প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে থাকেন মাছের দাম দর।
পাগে একশো টাকা, পাগে এগারোশো, পাগে একশো টাকা, এগারো পঞ্চাশ, পাগে একশো পঞ্চাশ, পাগে একশো পঞ্চাশ, বারোশো, পাগে বারোশো টাকা, পাগে বারোশো, পাগে বারোশো, পাগে বারোশো টাকা, পাগে বারোশো, পাগে বারোশো টাকা দেন। কিছু নাই, মরে কিছু নাই। এবার বারোশো টাকা, পাগে হাজার একটা, এক হাজার, পাগে হাজার একটা, এক হাজার, পাগে হাজার একটা, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার একটা, এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার একটা, পাঁচ এক হাজার, এক হাজার একটা, এক হাজার টাকা দেন। টান দেন, টান দেন, টান দেন। পাঁচ এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বুধার কাম করেন, বুধ বুধ না কিছু নাকি, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, জলদি তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম আছে, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, কে দেন? এটা কার?
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক।
হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো,
বারো পাঙ্গাস গেল, বারো পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো,
এই বড় পাঙ্গাস গেল। ওই নামে গো আইন আলাদা, ওই নামে দুইটা, এক নামে দুইটা। বড় পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল,
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক।
আট হাজার, ছয় হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার
সাত হাজার পাঁচশো, সাত হাজার বড় পাঙ্গাস গেল। রুহল, রুহল,
পাঁচশো, নয় হাজার,
আই নুরবাদিলেশ,
নয় হাজার পাঁচশো, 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 দু হাজার পাঁচশো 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 দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো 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 দশ হাজার পাঁচশো।
বড় পাঙ্গাস গেল, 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 বড় পাঙ্গাস
দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক পাঙ্গাসটি। দর্শক বড় বড় সাইজের বাইলা মাছ এসেছে একদম তাজা। এই মাছ কিন্তু নিলাম হবে দর্শক, দেখেন একদম তাজা তাজা মাছ।
কত কত?
দেখেন এখন কিন্তু নিলাম শুরু হয়ে যাবে।
পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো।
বল গেল কাম বাইলে গেল কাম বাইলে গেল বড় বাইলে গেল বাইলে গেল চিংড়ি গেল কাম বাইলে গেল বাইকের বল গেল তাজা-চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আটশা গেল বাইকের বল তাজা-চিংড়ি গেল চিংড়ি গেল কাম বাইলে গেল কাম বাইলে গেল বড় চিংড়ি গেল বাইকের আনা জায়গা দে। বল গেল তাজা গেল তাজা গেল কাম বাইলে গেল কাম বাইলে গেল কাম বাইলে গেল বাইকের
আইসে গে, আইসে গে, আইসে গে। সাঁত্রিশশো, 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 সাতত্রিশশো, সাঁত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো।
বল গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
টান দেন।
আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত বল? কত কত কও? কত?
বল গেল বাইকের পর বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের
নয়শো, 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 আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক আগে, দুই হাজার, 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 দুই হাজার এক ডাক, দুই হাজার, দুই হাজার, একুশ আগে,
বল গেল বাইকের পর বল গেল বল গেল বল গেল বল গেল বল বল গেল বল গেল বাইকের বল গেল বাইকের পর বল গেল বল
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, এদিকে পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো দেন।
বল গেল তাজা বল গেল বল গেল বল গেল বল বল গেল বল গেল বল গেল বাইকের বল গেল বাইকের পর বল গেল বল গেল বল গেল বল বল গেল বল গেল বাইকের বল গেল বাইকের পর বল গেল বল গেল বল গেল বল গেল বল বল গেল বাইকের
সাতাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
পাকা বারোশো টাকা, পাকা বারোশো পাকা দেড়শো টাকা, পাকা চোদ্দশো টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো কেন আসছে, পাকা ষোলোশো,
এই যে তাজা ভাই মাছ রে কি করে
যা গোসাই
পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, দু টাকা দিই ভাই, ষোলোশো রে।
রতন রাখছানি তোর কটা রেখে
পনেরো টাকা, ষোলোশো, সতেরো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা লাগে, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো,
মনে খেলে যাইলে রুবে লেগে ডাল ডাল ডাল।
পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হলো।